হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি class সিক্সের ভূগোল বইয়ের ছাব্বিশ এবং সাতাশ নম্বর পৃষ্ঠা থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে ক্লাস সিক্সের ভূগোল বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, ছায়াবৃত্ত কাকে বলে? পৃথিবীর আলোকিত এবং অন্ধকার অংশের মধ্যবর্তী বৃত্তাকার অংশকে ছায়াবৃত্ত বলে। এই ছায়াবৃত্ত পৃথিবীর আলোকিত অংশ এবং অন্ধকার অংশকে আলাদা করেছে। দুই নম্বর প্রশ্ন, আবর্তন গতি বলতে কি বোঝো? পৃথিবী সূর্যকে সামনে রেখে অবিরামভাবে পশ্চিম থেকে পূর্ব দিকে নিজ অক্ষের চারিদিকে তেইশ ঘন্টা ছাপান্ন মিনিট চার সেকেন্ডে এক পাক ঘোরে, একেই পৃথিবীর আবর্তন গতি বলে। আবর্তন গতির অপর নাম আহ্নিক গতি। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন থেমে গেলে কি হবে? পৃথিবীর অর্ধেক অংশে শুধুই দিন আর অর্ধেক অংশে হবে শুধুই রাত। পৃথিবী হয়ে উঠবে বসবাসের অযোগ্য। চার নম্বর প্রশ্ন, উষা ও গোধূলি বলতে কি বোঝো? সূর্যোদয়ের কিছুক্ষণ আগে পূর্ব দিকের আকাশে যে মৃদু আলোকপ্রভা দেখা যায় তাকে উষা বলে। অন্যদিকে সূর্যাস্তের কিছুক্ষণ পরেও পশ্চিম দিকে আকাশে যে মৃদু আলোকপ্রভা লক্ষ্য করা যায় তাকে গোধূলি বলে। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবী মহাশূন্যে আবর্তন করছে কিন্তু আমরা ছিটকে বেরিয়ে যাচ্ছি না কেন? এর জন্য দায়ী পৃথিবীর অভিকর্ষ বল। এখানে তোমরা একটা জিনিস অ্যাড করবে, এই বলের জন্যই পৃথিবী সব কিছুকে নিজের কেন্দ্রের দিকে টেনে ধরে রেখেছে, সেই কারণেই আমরা ছিটকে বেরিয়ে যাচ্ছি না। পৃথিবী নিজের অক্ষের চারিদিকে এক পাক শেষ করে কত সময়ে? প্রায় চব্বিশ ঘন্টায়। ম্যাগেলান কত সালে পৃথিবী প্রদক্ষিণের অভিযান শুরু করেন? পনেরোশো উনিশ সালে। ম্যাগেলান কবে মারা যান? পনেরোশো একুশ সালে। নয় নম্বর প্রশ্ন, পৃথিবীর পশ্চিম দিকের দেশগুলির তুলনায় পূর্ব দিকের দেশগুলিতে সময় এগিয়ে থাকে কেন? পৃথিবী নিজ মেরুদণ্ডের চারিদিকে অনবরত পশ্চিম থেকে পূর্ব দিকে পাক খাচ্ছে, এর ফলে পূর্ব দিকের দেশগুলিতে আগে সূর্যোদয় বা সূর্যাস্ত হয়, তাই পূর্ব দিকের দেশগুলির সময় পশ্চিম দিকের দেশগুলির তুলনায় এগিয়ে থাকে। দশ নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার মানুষ ও আমেরিকা যুক্তরাষ্ট্রের মানুষের মধ্যে কারা আগে নববর্ষ উপভোগ করবেন এবং কেন? পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে, তাই পূর্ব দিকের দেশগুলিতে পশ্চিম দিকের দেশগুলির তুলনায় আগে সূর্যোদয় এবং সূর্যাস্ত হয়। অস্ট্রেলিয়া পূর্ব গোলার্ধের দেশ এবং আমেরিকা যুক্তরাষ্ট্র পশ্চিম গোলার্ধের দেশ, সেই কারণে অস্ট্রেলিয়ায় আমেরিকা যুক্তরাষ্ট্রের তুলনায় আগে সূর্যোদয় ও সূর্যাস্ত হয়। এই জন্য অস্ট্রেলিয়ায় যখন ইংরাজি নববর্ষ অর্থাৎ পয়লা জানুয়ারি শুরু হয়, সেই সময় আমেরিকা যুক্তরাষ্ট্রে একত্রিশে ডিসেম্বর তারিখ থাকে। এর ফলে অস্ট্রেলিয়ার মানুষ আমেরিকা যুক্তরাষ্ট্রের মানুষের তুলনায় আগে নববর্ষ উপভোগ করেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।